আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে পুলি পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে 1 কাপ সুজি, স্বাদ মতো লবণ ভালো করে মিশিয়ে তারপর লিকুইড দুধ 1 কাপ দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে সুজি ফুলে একদম নরম হয়ে যাবে। এদিকে ভিতরে পুর রেডি করবো। চুলা প্যান বসিয়ে নারকেল কুড়া 1 কাপ, খেজুরের গুড় হাফ কাপ, সামান্য লিকুইড দুধ দিয়ে নেড়েচেড়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে নিলে দেখা যাবে যে গুড় থেকে পানি ছেড়ে আসছে। এই পানি নেড়েচেড়ে শুকিয়ে নিতে হবে। এখন আমি চুলার থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে 10 মিনিট পর ফিরে আসলাম। সুজি ফুলে একদম নরম হয়ে গেছে, ভালো করে ফেটে নিচ্ছি। একদম স্মুথ করে ফেটে নিতে হবে। তারপরে আমি এখানে আরও হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন চুলে প্যান বসে তেল ব্রাশ করে 1 চামচ করে দিয়ে আমি একটু শুকনো হয়ে আসলে উপরে ভিতরে পুর দিয়ে আমি এইরকম করে চেপে চেপে নেব। সাইড দিয়ে একটু সুজির ব্যাটার লাগিয়ে নেবেন, তাহলে খুলে যাবে না। একসাথে 3-4টাও দেওয়া যাবে। এরকম করে দিয়ে উপরে যখন একটু শুকনো হয়ে আসবে তখনই ভিতরে পুর দিয়ে ভালো করে চেপে চেপে নেব। এরকম করে চেপে চেপে নিতে হবে। সবগুলো আমি এরকম করে ভেজে তুলে নেব। খুবই সহজ আর খুবই মজার। এভাবে বানিয়ে দেখবেন অনেক টেস্টি হয়। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার সুজির নারকেলে পুরে ভরা পুলি পিঠা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে আমি সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ আর পানি দিয়ে দিচ্ছি নর্মাল পানি 2 কাপ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সুজি 1/3 কাপ। তারপরে এখানে নিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে যখন এরকম কালার হবে তখনই সুজির মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে মিক্স করে নেব, তাহলে অনেক সুন্দর কালার আসবে। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, এখানে পরিমাণ মতো দিতে হবে, চিনি দেওয়া যাবে। এখন আমি নেড়ে চেড়ে এরকম ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে এখানে আমি নিয়েছি দই। এখানে আপনারা চাইলে মিষ্টি দইও দিতে পারবেন। এখানে আমি টক দই নিয়েছি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, এভাবে বানিয়ে দেখবেন অনেক সুস্বাদু হয়। তারপরে একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। তারপরে আমি পানির ভাপে দিব। ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে নিচ্ছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে। পানির ভাপে দিব 20 থেকে 25 মিনিট।
এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। 25 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। সেট হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই মজার হয়েছে। এভাবে সুজির ডেজার্ট বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আজকে আমি বাদাম দিয়ে ভীষণ টেস্টি একটা ডেজার্ট করে দেখাবো। প্রথমে চুলা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি বাদাম 1 কাপ। নেড়েচেড়ে হালকা আছে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমি প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা হয়ে আসলে এরকম করে স্কিনগুলো তুলে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আগে জাল করে ঠান্ডা করে দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর ব্লেন্ডার জাগে নিয়ে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে অনবরত নাড়তে থাকবো, নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। তারপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ, চিনি 1/4 কাপ দিয়ে অনবরত নেড়ে চেড়ে শক্ত টাইট করে নেব। খুবই মজার এই বরফিগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। আস্তে আস্তে দেখবেন প্যানের গা ছেড়ে আসছে। তারপরে এর মধ্যে বাদাম কুচি দিয়ে দিলাম, কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে মোল্ডের মধ্যে আমি ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে এর মধ্যে সবগুলো নিয়ে ভালো করে চেপে চেপে নেব। তারপরে উপর দিয়ে বাদাম কুচি দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। খুবই টেস্টি, এভাবে বানিয়ে দেখবেন অনেকদিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যায়। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন আমি ফয়েল পেপার খুলে ফেলে দিচ্ছি, দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক মজার হয়েছে, এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে। স্টোর করে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।